শুভ সন্ধ্যা বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে কিছুক্ষণ আগে একটা ভিডিও দেখলাম, সেই ভিডিওটাতে দেখো কে কিভাবে নিচ্ছে ব্যাপারটা আমি জানি না, কিন্তু আমি সেই মানুষটাকে না বহু দিন আগে থেকে জানি, অনেক দিন আগে থেকে বলতে গেলে সে যখন চ্যানেল খুলছে তার ঠিক কিছু পরে পরেই আমি তাকে চিনি। সেই ব্যক্তি হলো কণিকা, my simple লাইফস্টাইলের কণিকা। মেয়েটা এত পরিশ্রমী, এত পরিশ্রমী যে আজকে মেয়েটা সেই পরিশ্রমের ফল সবার সামনে কিন্তু দেখিয়েছে। মেয়েটা কিন্তু এখনও পরিশ্রম করে চলছে। তা আজকে এই মেয়েটিকে পিষে ফেলার জন্য কিছুজন আছে, মানে যেটা সত্যি সেটা অবশ্যই বলো, ঠিক আছে, উল্টোপাল্টা বলো না। কারণ একটা মেয়ে না, ও কিন্তু প্রচুর পরিশ্রম করে আর এক ফোঁটা ফালতু সময়ও নষ্ট করে না, প্রচুর পরিশ্রম করে। আর আজকে ওর একটা ছোট বাচ্চা আছে, তাকে সময় দিচ্ছে, একটা পোষ্য আছে সেদিকে সময় দিচ্ছে। সব থেকে বড় কথা বাচ্চা পোষ্য তো আছেই, তার সব থেকে বড় কথা যেটা, তার যে স্বামী সে কিন্তু টোটালি পঙ্গু। তাকে এখান থেকে এটুকু সরাতে সে কিন্তু নিজের থেকে সরতে পারে না। তাকে যেভাবে বসিয়ে রাখবে কাঠের পুতুলের মতো সে বসে থাকবে, যে যেভাবে যেখানে রাখবে সেভাবে থাকবে। তাহলে আজকে এই মেয়েটা এত লড়াই করে, সে যে স্বামীর ট্রিটমেন্টও করে নেই তা কিন্তু না, এত লড়াই করে এত কিছু করে ওরকম একটা বাড়ি বানিয়েছে, সব কিছু নিজের মতন করে তৈরি করেছে। এমনি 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 কি মানুষের চোখে কি ধুলো দিয়ে এমনি এমনি বানিয়েছে? কি ক্ষমতা আছে ওর? কণিকার কি ক্ষমতা আছে যে তাকে যে এমনি এমনি তার সব কিছু হয়ে যাবে? ওরকম একটা বাড়ি বানিয়েছে, সব কিছুই তো করছে মেয়েটা বলতে গেলে। এখন কথাটা হয় না, মেয়ে মানুষ মেয়ে মানুষরা বা ঘরের বউরা যত চুপচাপ থাকবে, মানে যত তোমাকে বলবে আর তুমি যদি মুখ দিয়ে কথা না বলো তাহলে তুমি খুব ভালো, আর সেই কথার যদি তুমি উত্তর করো তাহলে কিন্তু তোমার থেকে খারাপ কিন্তু কেউ না। তা এখানে হয়তো কণিকার ব্যাপারটা যেটা শুনছি, কণিকা নিজেই বলছে যে চুপ করে থাকলে ভালো, সেটার কথার উত্তর দিলে পরেই আমি খারাপ। একটা মানুষ কতদিন চুপ করে থাকবে? সারা দিন ডেলি ব্লগ করে, সেটার ভিডিও এডিটিং করে, বাচ্চাকে দেখে, তার স্বামী ওরকম একটা পঙ্গু স্বামী তাকে দেখে, পোষ্যকে দেখে, সংসারের ডায়ে বায়ে উপর নিচ সব কিছু সামলে মেয়েটা এখন শুরু করছে হলো কাপড়ের বিজনেস। তারপর শুধু বিজনেস করলো, ক্যামেরা খুললো, লাইভ করলো, সবাইকে দেখালো, তার প্রোডাক্টগুলি হয়ে গেল। ওদিক থেকে যে অর্ডারগুলি আসছে সেই অর্ডারগুলি তাকে ঠিকঠাক করে নিতে হয়, তারা যে পেমেন্ট করছে সেগুলো তাকে ঠিকঠাক করে নিতে হয়, এমনকি কাস্টমারদের হাতে কিন্তু তাকে সেই মালগুলি ঠিকঠাক করে পৌঁছে দিতে হয়। সেটা যদি সে ঠিকঠাক করে পৌঁছে না দেয় তাহলে কিন্তু তার সেই বিজনেসটা খুব একটা ভালো চলবে না, কারণ কাস্টমারদের বিশ্বাসই চলে যাবে যে দূর এ কেমন বিজনেস করে, ঠিকঠাক করে মাল ডেলিভারি করে না, ঠিকঠাক প্রোডাক্ট দেয় না, ঠিকঠাক মেসেজের উত্তর করে না, অনেক সমস্যা। তো এই সব সব কিছু সমস্যা সমাধান কিন্তু সেই মেয়েটিই করে, সেই কণিকা। সত্যি আমার ওকে ভীষণ ভালো লাগে, বললাম তো, মানে ও যখন অল্প বয়স, এখনও অল্প বয়স, যখন অল্প বয়স, যখন উজ্জ্বল ভাইয়ের এই ব্যাপারটা হয়েছে, ও কিন্তু উজ্জ্বল ভাইকে দিব্যি ছেড়ে চলে যেতে পারতো, যেতে পারতো না নাকি? উজ্জ্বল ভাই রাজপ্রাসাদের মতো বাড়ি ছিল, উজ্জ্বল ভাই উজ্জ্বল ভাই চাকরি করতো, বা বাড়ির অবস্থা বেশ ভালো, অনেক বড় বিজনেস আছে, সেই জন্যই সেই যে মানুষটা কোনোদিন ভালোই হবে না সেই মানুষটাকে সে বিয়ে করে ফেললো। কি স্বার্থ আছে? বরং তাকেই তো সকাল থেকে ঘানির কাজ করে মাথার ঘাম পায়ে ফেলে খাবার সময়টাও পায় না সেই মেয়েটা কণিকা। তার কি স্বার্থ আছে? সে হয়তো ঠিক করে চুলটাও আঁচড়াতে পারে না। তার কি স্বার্থ আছে এই সংসারে? তার এই সংসারে এটাই স্বার্থ যে সে ঘরের বউ, সুন্দর করে সংসারটাকে সাজিয়ে তুলতে হবে, কারণ আমার স্বামী অক্ষম, আমাকেই দাঁড়াতে হবে। সে তার সেই অক্ষম স্বামীটাকে ভালোবেসেই কিন্তু সে বিয়ে করেছিল এই বাড়িতে। তাহলে বলো তো, অনেকে বলছে যে কণিকা নাকি নাটক করছে, এখানে নাটকটা কোথায়? মানলাম কণিকার ভিউ কমছে, কণিকা নাটক করছে। কণিকা নাটক করছে না, কণিকার এটা বাস্তব জীবন। আমরা যদি এখন শয়তানি করে কণিকার নাটক নাটক বলি, সেটা হচ্ছে আমাদের শয়তানি, যে ইচ্ছে করে একটা মানুষকে নিচে নামানো, আর কিছু না। কিন্তু ভাবো তো, তুমি পারবে সেই কণিকার মতো লড়াই করতে? তার নাই মন মানসিকতা কোনো কিছুই তার ভালো নেই, তার মধ্যে কোনো ভালোবাসাও নেই। একটা ভালোবাসার যে লোক থাকবে একটা মানুষ, সেটাও ঠিকঠাক নেই, কারণ তার স্বামী বললাম যে পঙ্গু। এখন হয়তো উজ্জ্বলতা ভালো হয়েছে, ভালো হয়েছে কোন দিকে? এই দিকে না, হ্যাঁ কথাবার্তা বলছে হয়তো মোবাইল কাজে অনেকটা, অনেকটা কি বেশিরভাগই মোবাইল এডিটিং, মোবাইলের কোনো কিছু কাজ ফাজ হলে উজ্জ্বল ভাই হেল্প করে। কিন্তু একটা সময় এই মানুষটাকে নিয়ে তো প্রচুর লড়াই করেছে। তাহলে এমন তো না যে এখন উজ্জ্বল ভাই নড়ে চড়ে বসছে এই করছে না, যেখানে কাঠের পুতুলের মতন বসিয়ে দেওয়া হয় সেখানেই কিন্তু বসে থাকে। তাকে খাবারটা খাইয়ে দেওয়া হয়, তাকে স্নান করিয়ে দেওয়া হয়। ওই ওকে ভারী মানুষটাকে একটা মনে দেখবে, একটা অসাড় মানুষ, একটা নর্মাল মানুষকে তুমি তোলো তার ভারীটা একরকম, আর একটা অসাড় মানুষকে তুমি তুলবে তার ভারীটা একরকম। ওরকম একটা অসাড় মানুষকে এই হুইল চেয়ার থেকে এই হুইল চেয়ারে নিয়ে বাথরুমে নিয়ে বসিয়ে তাকে স্নান করিয়ে আবার সেই মানুষটাকে নিয়ে এসে ঘরে ঠিকঠাক করে ফিটফাট করে তাকে খাইয়ে দাইয়ে, একটা মেয়ে তো, তারও তো মন আছে, তাকেও অনেক কিছু ভাবতে হয়। তার বাপের বাড়ির অবস্থা ভালো না, কাজে তাকে সব দিকটা ভাবতে হয়। সে যদি দুহাত ভরে ইনকাম করে, তার থেকে যদি বাপের বাড়িতে দেয়, আমার মনে হয় এখানে কণিকাকে কারো কিছু বলার নাই, কারণ সে নিজে কামাই করছে তাই সে বাপের বাড়িতে দিচ্ছে। এটা কোনো কথা না যে এই কথাটা ওখানে ছিল, আমি বললাম আর কি এটা। তাহলে আজকে কণিকার এত কষ্ট কেন? ও যে বলল যে আজকের থেকে না, এটা অনেক দিন ধরে, অনেক বছর আগে আমি মুখ বুজে চুপচাপ থাকি, আমি অনেক কিছু সহ্য করি। সহ্য করাটাই হচ্ছে মেয়েদের, অনেকে বলে মেয়েরা যত সহ্য করবে তত ভালো। একশোবার সহ্য করলেই সংসার সুন্দর হয়, সহ্য করলেই সেই সংসারটাতে ভালোভাবে থাকা যায়। কিন্তু সহ্যের তো একটা সীমা থাকে। তুমি দিনের পর দিন করে যাবা আর আমি একটা উত্তর দিব না, আমিও তো একটা রক্ত মাংসের মানুষ নাকি? তো যাই হোক, এটাই বলছি। তার মধ্যে আমি দেখছি অনেকে ভিডিও ছাড়ছে যে কণিকা নাটক শুরু করছে। নাটক শুরু করলেও আমি মনে করি এটা ওর নাটক না। আবারও বলছি, মেয়েটা প্রচুর কষ্ট করেছে জীবনে, কষ্ট এখনও করেই যাচ্ছে। এদিকে ডেলি লাইফস্টাইল করছে, তার মাঝখানে সে লাইভ করছে, তার মাঝখানে সে প্রোডাক্ট সমস্ত সেল করছে, সরি পার্সেল করছে, সেগুলিকে ঠিকঠাক করে। এই পার্সেলগুলি কে করে দেয়? ও তো নিজে নিজে করে নাকি ওর একটা হেল্পার আছে? কেউ তো নেই না। তাহলে কণিকার মতো কণিকার মতো আমার মনে হয় না এরকম লড়াইবাদী হয়তো আছে, আমার হয়তো চোখে পড়েনি, আমি বলবো না, হয়তো আছে, আমার চোখে পড়েনি। আমি কণিকাকেই দেখেছি, তাই আমি সেই বোনকে ভীষণ ভালোবাসি। মানে আমি হয়তো অতটা সুন্দর করে সাজিয়ে গুছিয়ে বলতে পারলাম না বন্ধুরা, কিন্তু কণিকা তো একটা চ্যানেল, সেই বড় চ্যানেল, তোমরা সবাই জানো।
তার জীবনীটা, হয়তো আমার থেকে অনেক বেশি জানো যে সে কোন জায়গা থেকে কোথায় আজকে উঠে এসছে। তাকে কে হেল্প করেছে? তার শাশুড়ি মা? নিশ্চয়ই না। তার ননদেরা? নিশ্চয়ই না। তার হাজব্যান্ড? হ্যাঁ, হাজব্যান্ড হয়তো ফোনের এটা ওটা বলেছে, কিন্তু সেই মানুষটি তো উঠে কিছু করতে পারেনি, কারণ সেই ভাইটা অসুস্থ। হয়তো তাকে সাপোর্ট দিয়েছে, মনে অনেক সাহস দিয়েছে ভাই। তাহলে লড়াইটা কিন্তু কণিকার একারই ছিল। আর আজকে কণিকা লড়াই করে কিন্তু দেখিয়ে দিয়েছে যে ভালোভাবে সৎ পথে থেকে, ভালোভাবে থেকে, নোংরামো না করে, সংসারের মধ্যে কোনো রকম নোংরামো ছাপ না ফেলে, সংসারের দুঃখ কষ্টের কথা সোশ্যাল মিডিয়াতে না বলে, সে কিন্তু সুন্দরভাবে দেখিয়ে দিচ্ছে যে কিভাবে এগিয়ে যেতে হয়। এবার তোমরা হয়তো অনেকে বলবে তাহলে আজকে কেন বলছে, আজকে কি ও কি বলছে, কতটা বলছে? ও তো বলছে অনেক কিছু হয়েছে, ও কি বলছে কি কি হয়েছে? বলেনি তো। এক একজন যেমন একদম মানে ভেতরের কথা সংসার বিক্রি করে চলছে, কিন্তু কণিকাকে তো সংসার বিক্রি করতে হবে না, কণিকার ব্যাপারটা সবাই জানে। কাজেই অহেতুক কাউকে উল্টোপাল্টা কিছু না বলে আমার মনে হয় কাউকে না জেনে না বুঝে কোনো কিছু বলাটা ঠিক নয়। কন্ট্রোভার্সি ক্রিয়েটার হয়েছি বলে কাউকে কারো সম্বন্ধে কিছু না জেনে সে হয়তো করেছে এতটুকু, তাকে বলবো এতটা, সেটা মনে হয় ঠিক না। যেটুকু করেছে সেটুকুই বলো, তাহলে মনে হয় ঠিক। আর কণিকা কণিকাকে নিয়ে তো বলার কোনো প্রশ্নই আসে না। আমি যদি কণিকাকে হাড় মাংস চিবিয়ে খেতে খেতে মানুষটা যদি কিছু না করে দিনের পর দিন, আর আমি সেই মানুষটাকে চিবিয়ে হাড় মাংস খাবো, তাহলে মানুষটা আমাকে ছেড়ে দিবে? কখনো ছাড়বে না। ও যখন মানুষটা আমাকেও বলবে তখন হয়ে যাবে ও খারাপ। তো যাই হোক, সেটা যার যার ব্যাপার। আমার বলা এটাই ছিল, কণিকা বোনকে কেউ ভুল বুঝো না। সে অগাধ পরিশ্রম করে এরকম একটা সুন্দর বাড়ি বানিয়েছে, এরকম সুন্দর করে সংসার চলছে, দুটো দুধে ভাতে খেয়ে আছে, ভালোভাবে আছে মেয়েটা, স্বামীর ট্রিটমেন্ট করছে। তা এটাই বলা, সবাই বোনের পাশে থেকো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এখনকার মতন এ পর্যন্ত, বাই বাই।